যে মজা করি আজকে আমি নিরামিষা উড়ি রানমু। আপনারা আবার কইতা পারেন এখনকার সিজনও উড়ি কই পাইলাম, তে আপনারা লগে তাকাও দেখাইরাম উড়ি কই তাকি পাইলাম, কেমন লাগান পাইলাম। লাগি আমার লাগবো বেশি করে টমেটো। তো টমেটো কিন্তু আমি বেটকাইয়া দইলাই বালা করি সুন্দর সুন্দর চাইয়া আমি টমেটো আনছি। তো টমেটো কিন্তু খসলাই মশলাইয়া বালা করে দইলাই দইয়া খাটমু। আপনারা আবার কইতা পারেন এখন দিনে উড়ি কই পাইলাম, তো লগে থাকা দেখবা না তো উড়ি কই পাইলাম। আমার বড় চাইয়া একটা আলুও লাগবো উড়ি রান্দার লাগি। তা আমি আলুটাও বানাইলাই আর আপনারা লগে থাকার বালা লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করেন জানো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন জানো। পেজটা ফলো না করিয়া থাকলেও পেজটাও ফলো করেন জানো। আলুটাও টুকরা টুকরা করে খাটিয়া দই লইলাম। উড়ি রান্দার লাগি টমেটো আর আলু খাটিয়া দইয়া রেডি করিয়া আনি লইছি। বেশি করে পেঁয়াজও খাটিয়া আনলাম। খাঁচা মরিচ কিন্তু মাঝে দি ফারিয়া আধাখানি করিয়া আনছি। ও দেখা তো উড়ি, উড়ির সিজনে উড়ি গুনতারে ফ্রিজও রাখছিলাম। অমলাখান উড়ি আমি ফ্রিজও রাখিয়া বারো মাসেও আমি উড়ি খাই, যে মজা লাগে। তা আপনারা লগে তখন দেখবানে ফ্রিজিং করা উড়ি আমি খেমলাখান রান্ধি। ফ্রিজিং করা উড়ি রান্দার লাগি দেড় চামচ গুঁড়া মরিচ আনছি আর এক চামচ হলুদর গুঁড়া। গুঁড়া মরিচ আর হলুদর গুঁড়া গুনতারে এখন আমি পেস্ট বানাই লইমু। কড়াইটা গরম হয়ে গেছে, এখনও তেল দিছি না। বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম প্রথমে পেঁয়াজ। তেল না দিয়া খালি পেঁয়াজ দিলাম। ও পেঁয়াজ গুনতারে এখন একটু লাড়াচাড়া করমু। তো পেঁয়াজ গুনতা বালা করে বাজি লাইছি। এখন দিলাম পরিমাণ মতো তেল। পেঁয়াজের লগে লগে পরিমাণ মতো লবণটাও দিলাইলাম। এখন পেঁয়াজটারে বালা করে তেলের মাঝে লাল করমু, একটু লাড়িয়া সারিয়া মুড়ো লাগতো না করে খালি লাড়তেও থাকমু। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, পেস্ট করা মশলা দিলাইলাম। মরিচের বাটিটা দইয়া একটু পানিও দিলাইলাম। মশলাটারে বালা করে লাড়িয়া সারিয়া মজাইমু। দিলাইলাম কাঁচা মরিচ কিনতাও, কাঁচা মরিচ দিয়ে একটু লাড়িয়া সারিয়া দিলাম। কাঁচা মরিচটা বালা করে মজাইলাইছি। এখন আলুর পিস কিনতা দিলাইলাম। আলু কিনতারে বালা করে উল্টাই পাল্টাইয়া লাড়িয়া সারিয়া মজাইলাম। আলু কিনতা বালার টিকে মজাইলাইছি। এখন দিলাইলাম ফ্রিজিং করা উড়ি। উড়িরে একটু উল্টাই পাল্টাইয়া লাড়িয়া সারিয়া দিমু। এখন একটু পানি দিয়া একটা ডাকনা দিয়ে গুড়িয়া রাখি দিমু। আমি উড়িরে মজানির মাঝে দিয়া এখনো কোনো লাড়াচাড়া দিছি না, তে দেখলাম আইসটা ছুটি গেছে। এখন বালা করে লাড়িয়া সারিয়া উল্টাই পাল্টাইয়া দিমু। উড়ি মজানির মাঝে টমেটোটাও দিলাইলাম। টমেটো দিয়া বালা করে আবার লাড়িয়া সারিয়া দিমু উল্টাই পাল্টাইয়া। বালা করে লাড়িয়া দিলাইছি। উড়িটা দেখলাম বালার টিকে মজি গেছে। এখন আমার পরিমাণ মতো কিছু পানি দিলাইমু। পানিটা দিয়া আস্তে আস্তে করে একটু লাড়াচাড়া করমু, আর নাইলে উড়ি গুনতা গলি যাইব গি। মাশাআল্লাহ, খুবও সুন্দর করে আমার উড়িটা হয়ে গেছে। এখন আমি লামাই লাইমু।